বৃহস্পতিবার আইজিএম হাসপাতালের কনফারেন্স হলে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আশাকর্মী ও আশা ফেসিলেটরদের সংবর্ধনা প্রদান করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, পশ্চিম জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সহ অন্যান্যরা। পরে মেয়র দীপক মজুমদার বলেন, স্বাস্থ্য পরিষেবাকে মানুষের হাতের কাছে পৌঁছে দেওয়ার কাজ করেন আশাকর্মীরা। সরকার স্বাস্থ্যক্ষেত্রকে অগ্রাধিকার দিয়ে কাজ করে যাচ্ছে। গর্ভবতী মহিলাদের খোঁজ খবর নেওয়া থেকে শুরু করে তাদের কাছে বিভিন্ন পরিষেবা পৌঁছে দেওয়ার কাজ করেন আশাকর্মীরা, তাই তাদের সংবর্ধনা প্রদান করা হয়েছে বলে জানান তিনি।
আমাদের স্বাস্থ্য পরিষেবার আমাদের সরকারের যে সকল কর্মসূচি বা যে সুযোগ সুবিধাগুলি একদম অন্তিম ব্যক্তি পর্যন্ত আমাদের প্রতিটি ঘরে পৌঁছানোর কাজ কিন্তু সারা রাজ্যে আশা কর্মীরা এবং আশা ফেসিলিটেটররা এই কাজগুলি দেখেন। মূলত পাঁচটি বিষয়ের উপর তারা কাজ করেন, সবটা কাজই করেন, বিভিন্ন বিভাগের কাজও তারা করে থাকেন। শুধু স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে তারা যে কাজগুলি করেন, পাশাপাশি অন্যান্য দপ্তরের অনেকগুলি কাজগুলি তারা করে থাকেন। আমি জানি, আমরা আমরা এটা সব উপলব্ধিও করি, বিভিন্ন ক্ষেত্রে ওদের সহযোগিতা আমরা পাই। বিশেষ করে আমি বলবো যে কোনো বাড়ির শিশুদের কোনো বিষয়ে স্বাস্থ্য পরিষেবা প্রদান ক্ষেত্রে তাদের একটা বিশেষ ভূমিকা থাকে। গর্ভবতী মহিলাদের।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.